সম্মানিত এলাকাবাসী, আমরা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আমরা সকলে অতি তাড়াতাড়ি মাহফিলে চলে আসি। এখন আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে মূল্যবান তকরির নিয়ে আসছেন সুমধুর কণ্ঠের অধিকারী, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরত মাওলানা মুফতি খায়রুল বাশার উসমানী সাহেব। হযরত মাওলানা মুফতি খায়রুল বাশার উসমানী সাহেব হযরতকে হযরতের মূল্যবান তকরির পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমাদের মাহফিলের পরে ইনশাল্লাহ তাবারকের ব্যবস্থা আছে, সকলে ইনশাল্লাহ নিয়ে যাবেন। দোয়ার পরে বিরিয়ানির ব্যবস্থা আছে, সকলে নিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মাইক চালু হওয়ার পরে, বয়ান ধরার পরে আমি এতটুকু বিশ্বাসী আল্লাহকে হাজির নাজির রেখে যে যারা আল্লাহকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, তারা কখনো স্টেজের বাইরে থাকতে পারে না, প্যান্ডেলের বাইরে পারে না। যারা আল্লাহকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, মাতা পিতাকে ভালোবাসে, মাতা পিতার কথা স্মরণ করে দুই ফোঁটা চোখের পানি জর জর করে ছেড়ে দিয়ে আজকের মাহফিল থেকে যখন দোয়াটা নিয়ে যাবে, এই মাতা পিতার সুসন্তানরা শ্বাসটলে বসে থাকতে পারে না, ঠিক কিনা? আমরা কষ্ট করতে রাজি আছি কিনা? আমাদের মাতা পিতার জন্য, আমাদের রাসূলের জন্য, আমার আল্লাহর জন্য, কথা বলেন ঠিক কিনা? হৃদয়ের জানালাটি খুলে দাও না, সবাই বলি, হৃদয়ের খুলে দাও না, আল্লাহর প্রেমে কেন সাড়া দাও না, আল্লাহর প্রেমে কেন সাড়া দাও না। আল্লাহর ভালোবাসা আছে না নাই? সবাই বলি, যারা এখন আইসা পড়বে মাহফিলের মতে মনে করবেন যে আল্লাহকে ভালোবাসে। এখন যারা এই মুহূর্ত থেকে রাসূলের মেহমান, ঠিক কিনা? আর আপনারা যারা আছেন এরা হইলো মেজবান। আপনারা মেজবান, আপনারা মেজবান দামি না সস্তা? আর এখন যারা আসবে এরা কি? এদেরকে আনার তৌফিক দান করুক, সবাই জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم المرء عليه وسلم شعبان شهري رمضان شهر الله. وقال رسول الله صلى الله عليه وسلم المرأة إذا صلت خمس صلى الله عليه وسلم بلغوا عني ولو آية. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا দূরে দূরে আলী। কাপনের কাপড় পরবে রে মন, রঙিন কাপড় থাকবে না, কাপনের কাপড় পরবে রে মন, দুনিয়ার কাপড় থাকবে না। ধনী বলো গরিবি বলো, আজরাইল কাউকে ছাড়বে না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা। মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সে আল্লাহ। লা ইলাহা আর জোরে জোরে লা ইলাহা লা ইলাহা। আলহামদুলিল্লাহ, মাঠ ভরে যাবে ইনশাআল্লাহ, মাঠ ভরে যাবে। যারা মায়েদের বাকে ভালোবাসে, মায়েদের সুসন্তান যারা, বাদ্য সন্তানগুলি ইনশাআল্লাহ কেউ থাকবে না, সবাই এসে পড়বে। আল্লাহ রাসূলকে যারা ভালোবাসে তারা মাঠে চলে আসবে ইনশাআল্লাহ। মাঠটা খানা খানা ইনশাআল্লাহ ভর হয়ে যাবে। সবাই জোরে বলেন আমিন। আসার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। বিরিয়ানি প্যাকেট বান্দা শেষ, আমার টাইমও শেষ। উনাকে আল্লাহ মাফ করুক, উনার উসিলায় এই মাহফিলটা হইতেছে, কবরবাসীদেরকে মাফ করুক, ঠিক কিনা? কাহার জন্য হাসির পাত্র আর কাহার জন্য জানের প্রাণ, ঠিক কিনা? এই মিজান শাহ হুজুরের আব্বা আর মনোয়ার আলী সাহেব একসাথে ওরা মিলে উঠা বসা করত। বলতেছে খায়রুল বাশার, ওরা আগে থেকে ওই আগে তো আলেম ছিল না, কিছুটা এলেম ছিল, জ্ঞানী গুণী ছিল। এরা সাধারণ কোরআন কিতাব জানতো, সাধারণ। এই সাধারণ দিয়া এরা যে আমলটা করত, এই আমলটা এরা অনেক গভীর ছিল, এরা ভালো মানুষ ছিল, সরল জিন্দগি ছিল। আজকে আমাদের বড় বড় আলেমরা কষ্ট হয়, ঠিক কিনা? কিন্তু